আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে খুব সুন্দর, সামনে পিছনে খুব সুন্দর পরিবেশ। তো কবি বলেছিলেন, হিজল বনে পালিয়ে গেছে পাখি, যতই তারে করুণ কেঁদে ডাকি, দেয় না সারা নীরব গহীন বন, বাতাসে তার ব্যথার আলিঙ্গন। কবি গোলাম আহমদ ওনার লেখা ছিল। তো আমার পিছনে যেই গাছগুলি দেখতে পাচ্ছেন এইগুলিকে বলা হয় হচ্ছে হিজল গাছ, এবং এর সাইন্টিফিক নেম হচ্ছে Barringtonia এক রেসিমোসা, বা এর আরো কয়েক কিছু ভ্যারিয়েন্ট থাকতে পারে। তো Lecythidaceae পরিবারভুক্ত এই উদ্ভিদগুলি বৃক্ষ। তো এর যদি আমরা আপনার ফার্মাসিউটিক্যাল বা আমরা যদি এর ফাইটোকেমিক্যালস নিয়ে যদি কথা বলি, তাহলে হচ্ছে এই উদ্ভিদগুলির পাতার মধ্যে এমন কিছু ফাইটোকেমিক্যালস বা ঔষধি গুণাগুণ রয়েছে যেগুলি আপনাকে অবাক করে দিবে। তার মধ্যে যদি বলি তো ইন্ডিয়ান কিছু রিসার্চ দেখাচ্ছে যে এটার পাতার মধ্যে anti cancer therapeutic drug extract করা হয়েছে, এবং নর্মালি এটি আফ্রিকার দিকে ব্যবহৃত হতো, আফ্রিকার ট্রেডিশনাল মেডিসিন হিসেবে ব্যবহার করা হতো আর্থ্রাইটিসের এগেনস্টে, ডায়াবেটিসের এগেনস্টে, এবং অ্যান্টি ফাঙ্গাল ইনফেকশন এবং অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস এর পাতার মধ্যে রয়েছে। তো এত গুণাগুণ রয়েছে, তাহলে কি এমন রাসায়নিক গুণাগুণের মধ্যে আছে বা কি এমন রাসায়নিক যৌগ পাওয়া যায়? তার মধ্যে যদি আমরা বলি যে এর সেকেন্ডারি মেটাবোলাইটস হিসেবে অ্যালকালয়েড, ফ্ল্যাভিনয়েডস এর যেসব যৌগ পাওয়া যায়, তার মধ্যে স্যাপোনিনসের কিছু গুরুত্বপূর্ণ যৌগ পাওয়া যায়, B type 2, B type 3, B type 12, এরকম কিছু স্যাপোনিনস এর মধ্যে পাওয়া যায়, যে কারণে এটিকে এত গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। তো আজকে আপনাদেরকে আশা করি এই সুন্দর হিজল বন, মানে হিজলের একটি উদ্যান দেখাতে পারলাম, এবং খুবই পরিচিত একটি উদ্ভিদের কিছু অপরিচিত গুণাগুণ আপনাদের সামনে বলার চেষ্টা করলাম। তো পরবর্তীতে দেখা হবে অন্য কোনো দিন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Biology Boost এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।